সেবার সোমের বাবা প্রায় এক বছর পর বাড়ি ফিরেছিল আর বাড়িতে সকলকে নিয়ে করেছিল সরস্বতী পুজো। নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই দিন পুরো এক বছর পর সোমের বাবা বাড়ি ফিরেছিল। প্রতি বছরই একবার করে ও বাড়ি আসে। আসলে বাড়িতে অনুষ্ঠান বলতে সেই প্রতি বছর একটা সরস্বতী পুজোই হয়। তাই ঘরের পুজোয় গৃহকর্তাই যদি বাড়িতে না থাকে তাহলে কেমন হয় বলুন? সেই কারণে আমি জোর করে বলেছিলাম যেন প্রতি বছর সরস্বতী পুজোর সময় বাড়ি আসা হয়। তো সেই কথা মেনেও প্রতি বছরই সরস্বতী পুজোয় বাড়ি আসার চেষ্টা করে। এখানে যে মেয়েটিকে আপনারা গাড়িতে বসে থাকতে দেখছেন বা অন্যরা যারা সোমের বাবার লাগেজগুলো নামাতে সাহায্য করছে, ওরা সকলেই সোমের বাবার সাথে হায়দ্রাবাদে কাজ করে। ওরাও ছুটি নিয়ে ফিরেছে বাড়ি যাবে বলে। বাইরে থেকে বাড়ি ফেরার সময় চকলেট, বিস্কুট, কেক এইরকম আরও অনেক কিছুই সোমের বাবা নিয়ে আসে প্রতি বছর। তাই ছেলের এক্সাইটমেন্টটা আপনারা তো দেখতেই পাচ্ছেন। যাই হোক, এদিন রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছিল অনেক আগেই। তবে সোমের আবার বায়না ছিল বাবা এলে বাবার সাথে খেতে বসবো, তাই আমরাও খাওয়া দাওয়া করেছিলাম না। তাই সোমের বাবা আসার পরে আমি, মা, সোম আর সোমের বাবা চারজন একসাথে খেতে বসে গিয়েছিলাম। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে গোছগাছ করে উঠতে উঠতে সন্ধে হয়ে গিয়েছিল। একদিন পরেই যেহেতু সরস্বতী পুজো ছিল, তাই আমি আর সোমের বাবা ওই দিন সন্ধেবেলায় বেরিয়ে পড়েছিলাম সরস্বতী পুজোর বাজার হাট করার জন্য। এদিক ওদিক ঘুরতে ঘুরতে বাজার করব, তাই সোমকে আর সঙ্গে আনিনি। বেচারা আসার জন্য কাঁদছিল, তবে ওর দিদা ওকে বুঝিয়ে বাঝিয়ে বাড়িতে রেখে দিয়েছে। প্রথমে আমরা গিয়েছিলাম বেনে বাজার করার জন্য।
ভালো ও দিয়ে দে, বানিয়ে নিবে।
বানাতে পারবে তো?
সে বাঁধাতে না বললে আমি জড়িয়ে দিব।
ঠিক আছে। না, বামন ঠাকুর মানে তার ছেলেটা আসবে মনে হয়, বাচ্চা ছেলেটা পুজো করতে আসবে মনে হয়,
বামুন ঠাকুর করে, ও ব্রাহ্মণরা করে। এখনকার দিনে ব্রাহ্মণরা করতে দেয় না বলে সেই জন্য বিড়া বলে লিখে দেয় পাটে।
জানে যদি। বেনে বাজারটা কমপ্লিট করে ওই দোকানেই রেখে দিয়ে আমরা সোজা চলে আসলাম কাপড়ের দোকানে। শাড়ি, গামছা, হোমের কাচ্চা, যেগুলো যা লাগে পুজোতে সেইগুলো। চলো।
সেই যে সেখানে যা দেখেছিলাম তারই তো।
হ্যাঁ, আমি তো বললাম। ওই দিন সরস্বতী ঠাকুরের মূর্তি কেনার আমাদের কোনো প্ল্যান ছিল না, ভেবেছিলাম পরের দিন কিনে নেব। তারপরে আবার ভাবলাম একদিন পরেই যেহেতু পুজো, তাই মূর্তি যদি আমাদের পছন্দ হয়ে যায় তাহলে নিয়ে চলে যাব, এই কাজটাও আমাদের কমপ্লিট হয়ে থাকবে। আর ঠাকুর আনতে গিয়ে আমরা এমনই কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেব, কারণ প্রতিটা ঠাকুরই অসম্ভব সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন তারা। এবার ঠাকুর পছন্দ করে ওই দোকানেই রেখে এসেছি, যাওয়ার পথে নিয়ে যাব।
এরপরে হাঁড়ি বাজার আর কিছু ডেকোরেশনের জিনিসপত্র নিয়ে সোজা চলে গেলাম বেনে দোকানে। বেনে দোকানে বাজারটা নিয়ে এবার আমরা রাস্তার দিকে বেরোচ্ছি।
দশ টাকায় না পনেরো টাকায়?
আচ্ছা, আমি কটি গটে পা
তো মোটামুটি আমাদের সমস্ত রকমের বাজার কমপ্লিট, আর বাদ বাকি থাকলো ফুল আর ফল মিষ্টি, এগুলো আমরা কালকে সকালবেলা এসে নেব। মার্কেট থেকে বেরিয়ে এসে আমরা টোটো ধরে বসে পড়েছি, আর ঠিক যেখানটাতে ঠাকুর রেখে গিয়েছিলাম সেখান থেকে সোমের বাবাকে দেখুন রাস্তা ক্রস করে ঠাকুরের মূর্তিটি নিয়ে আসছেন। বাজার করে বাড়িতে পৌঁছানোর কিছুক্ষণ আগে মাকে ফোন করে দিয়েছিলাম যাতে এসে ব্যাগগুলো ধরে নিয়ে যায়।
তুই নিতে পারবি?
এক সাইডে তাকে ধরতে দাও,
পারবি?
যাও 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 যাও,
দেখেছিস, তুই একা ধরতে পারতিস না পুরো।
পুরো ঠাকুর সে একা ধরতে পারবে না। পাটা দিয়ে আসেন। পরের দিন সকালবেলায় সোমের বাবা আর আমি বেরিয়ে পড়েছি ফুল আনার জন্য। যেখানে ফুলটা আনতে যাব সেখানে কিন্তু ডাইরেক্ট কোলাঘাট থেকে ফুলগুলো আসে, তাই একটু ভালো ফুল পাবার আশায় ওখানে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আমি করি কাকিমা ও মুখটা ও মোটা, কালকে সকালে মামা আসবে, কালকে সকালে চলে আসবো, অঞ্জলি অঞ্জলি দিয়ে দিব।
কটার সময় পূজা হবে?
পূজা।
বেরোনোর পথে কাকি শাশুড়ির সাথে দেখা হয়ে গেল, তাই সোমের বাবাও সরস্বতী পুজোয় ওনাকে বাড়িতে আসার জন্য বলে দিলেন। সকালে সোমকে অনেক ডাকাডাকি করেছিলাম আমাদের সাথে আসার জন্য। কাল যেহেতু আমাদের সাথে বেরোবে বলে কাঁদছিল, তাই আজকে ওকে নিয়ে যাব ভেবেছিলাম, তাই ডাকলাম, কিন্তু ওর ঘুম ভাঙল না। তাই আমরা বেরিয়ে চলে এসেছি। আর ও যেহেতু একটু পরেই উঠে পড়বে, এখানে চা দোকানে মা চা খেতে চলে এসেছিল, তাই সোমের বাবা এখন যাচ্ছে মায়ের হাতে বাড়ির চাবিটা দিয়ে আসতে।
চলো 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 চলো, ডাইরেক্ট যাবি। হ্যাঁ।
অবশেষে উদয়ন রোডের সেই ফুল দোকানে এসে দেখলাম এত ভিড়, মানে মাথা খারাপ করা ভিড়, একবারও লাইন পাওয়াই যাচ্ছে না, মানে লাইন দিয়ে দাঁড়িয়ে লোকজন ফুল কিনছে। তবে এখানে যে খুব কম দামে ফুল পাওয়া যায় তাও কিন্তু নয়, শুধুমাত্র ভালো ফুল পাওয়ার জন্য লোকজনের এখানে আসা। যত বেলা বাড়ছিল ফুল দোকানে ভিড় কিন্তু কমার থেকে বেশি বাড়ছিলই। প্রায় তিরিশ মিনিট মতো দাঁড়িয়ে থাকার পরে সোমের বাবা লাইনটা পেয়ে ফুলটা নিয়ে নিয়েছিল। এখানে পাশেই একটি দুর্গা মন্দির রয়েছে, যেখানে প্রতি বছর দুর্গাপুজো হয়। চলুন আপনাদেরকেও একটু মন্দিরটা দেখাই।
ফেরার পথে সোমের বাবা মেজদাকে পেয়ে গিয়েছিল। মেজদা যেহেতু টোটো করেছে, তো ওর টোটোতে করেই আমরা সবাই ফিরছিলাম। ফেরার পথে সকলে বাড়িতে একটু টিফিন করব, সেজন্য এখান থেকে লুচি তরকারি একটু মিষ্টি নিয়ে নিলাম।
কি তরকারি এটা? ভালো লাগছে তরকারি? হুম।
সন্ধেবেলায় ঠাকুর ঘরে সোমের বাবা যেখানে ঠাকুর বসবে সেখানে আসনটা তৈরি করতে লেগেছে, আর ওপরে চাঁদোয়াটাও টাঙিয়ে দিয়েছে। এরপর টুকটাক একটু সাজানোর কাজ করে দিয়ে মাকে নিয়ে একটু বাজারে যাবে, ফল আর মিষ্টিটা কিনে নিয়ে আসবে। ওরা যেহেতু একটু পরেই বেরিয়ে যাবে, তাই আমিও সেই ফাঁকে একটু চা করতে বসিয়ে দিয়েছিলাম, কারণ চাটা খেয়েই ওরা বেরোবে। আর ওরা বেরিয়ে যাওয়ার পরে ঘরটা একটু ফাঁকা পেয়ে ঠাকুরের যত পিতলের থালা বাসন ছিল সেগুলো আমি মেজে ধুয়ে রেখে দিয়েছি। ততক্ষণে ওরা বাজার থেকে ফিরে সব জিনিসগুলো গোছগাছ করতে লেগেছে, যাতে সকালে পুজোর সময় কোনো সমস্যা না হয়। আর সে সময় অ্যাকোয়ারিয়ামটাও একটু অপরিষ্কার অবস্থায় ছিল, তাই ওরা বেরিয়ে যাওয়ার পরে ঠাকুরের থালা বাসন ধুয়ে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে তার মধ্যে জল ঢোকানোর জন্য ব্যারেলটাও ফিট করে দিয়েছিলাম। তবে বলে রাখি, ঠাকুরের কাছে সমস্ত সাজানো গোছানোর কাজ কিন্তু সোমের বাবা করেছেন। আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আমি কিন্তু এখানে একটুও হাত লাগাইনি।
এখানে এখানে দিলে হবে, ঠাকুরের মুখ গাঢ়।
তাহলে সাইডেই দুটো দিয়ে দাও, সাইডে দাও দুটো, দুদিকে দিয়ে দিলে ভালো হবে।
হ্যাঁ সেটাই তো বলছি।
কিছুদিন আগে হায়দ্রাবাদের যে ভিডিওগুলো আপলোড করেছিলাম তার মধ্যে হায়দ্রাবাদের এক্সিবিশনে যাওয়ার একটা ভিডিও ছিল। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখানে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন। তো সেই এক্সিবিশনেরই একটা দোকান থেকে কিছু ডেকোরেটিভ ফুল আমি নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম সামনেই সরস্বতী পুজো আছে, তাই সাজানোর কাজে লেগে যাবে।
লাগিয়ে দিলে ভালো হবে। ছোটোগুলো আছে আর বড়গুলো আছে না, দুটো বড় দুটোকে নিয়ে দিলে দিলে আর এগুলো একটু কম্বিনেশন করে লাগাতে হবে।
এখানে সাইডে লাগাবে তো?
হ্যাঁ হ্যাঁ সাইডে লাগা। এই চারটাই তো আলাদা কালার গো,
হুম। কেন চারটে? একটা তো এই কালার নিচে আর দুটো তো সেম কালার আছে। তাহলে দিয়ে দুটো সমান হচ্ছে কেন?
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? নমস্কার তোমাদের সবাইকে।
অন্ধকার লাগছে তোকে। এদিকে বললে ঠিক আছে, এদিকে বস, বসে বল।
Hello friends.
Hello friends, নমস্কার তোমাদের। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কালকে কালকে সরস্বতী পুজো আছে, তোমরা সবাই আসবে।
আর কি করবে? শুধু আসবে, এসে কি করবে?
এসে প্রসাদ খাবেন, খিচুড়ি খাবেন,
পুষ্পাঞ্জলি দেবে না লোক?
পুষ্পাঞ্জলি দেবেন।
সেটা বলতে হয় গুছিয়ে যে তোমরা সবাই আসবে। হ্যাঁ,
আমাদের বাড়িতে সরস্বতী পুজো, সবাই আসবেন, পুষ্পাঞ্জলি দেবেন আর আমার পুজো দেবেন।
আর দিয়ে বাড়ি চলে যাবে।
কেন থাকলে কি অসুবিধা?
দিয়ে বোম ফাটিয়ে বাড়ি যাবে।
হ্যাঁ, সঙ্গে বাজিটাও ফোটাতে হবে।
ও বোম ফাট।
কি বাজি?
ওই যে বোম।
আরে ঠাকুরের কাছে ডেকোরেশনটা কেমন হচ্ছে বললি না তো? বাবা সাজাচ্ছে কীরকম কীরকম?
কালকে সংকল্প আমি হয়েছি, এখানে ডেকোরেশন দেখুন।
সংকল্প আমি হয়েছি না, সংকল্প কালকে হবি, কিন্তু এখন এখানে ডেকোরেশনটা কেমন হয়েছে বাবা করেছে সেটা তো দেখবি, দেখে তো বলবি।
সরো সরো সরো, দেখুন ডেকোরেশন।
এইখানটায় একটা লাইট জ্বালাতে পারলে খুব ভালো হতো।
দেখুন এই যে আমাদের মা সরস্বতী,
হ্যাঁ, ফুলদানিটা পড়ে যাবে, এদিকে সরায়।
দেখুন আমাদের মা সরস্বতী।
বাবু এখানে গাড়ি সরা, গাড়ি এখানে চালাক না, গাড়িটা সরা। ডেকোরেশনের সমস্ত কাজ আমাদের প্রায় শেষের দিকে, আর কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটা থালায় আতপ চাল বাটা নিয়ে আমি চলে এসেছি ঠাকুরের সামনে একটা আলপনা দেব। প্রতি বছরই পুজোর সময় আতপ চাল ভিজিয়ে রেখে পেস্ট করে আলপনাটা আমি দিয়ে থাকি। নেক্সট ভিডিওতে আলপনাটা কেমন হয়েছে আপনারা দেখতে পাবেন। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগির সরস্বতী পুজোর দিনের ভিডিওটা নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর Debjani's Cozy Corner চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আজকে আমি আসি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।